আমার বন্ধুরা, মুরব্বিয়ানেরা, মায়েরা, বোনেরা, আল্লাহ পাক দুনিয়াতে পর্দার ব্যাপারে যদি আলেমদের অজনসিহতাই বাবা ও মায়েরা, মায়েদের জন্য রাসূলুল্লাহর হাদিস রয়েছে, প্রিয় নবী জানিয়ে দিয়েছেন, ও আমার উম্মত উম্মতি মনে রাখো, আমি নবী পাক জানিয়ে দিলাম, আর দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া আল মারাতুস সালিহা। নবী আমার পরিষ্কার করে জানিয়ে দিলেন, ও আমার উম্মত উম্মতি মনে রাখো, তামাম পৃথিবীর সব সম্পদগুলি ক্ষণস্থায়ী সম্পদ। এই ক্ষণস্থায়ী সম্পদের ভিতরে একজন স্বামীর সতী সাধবী স্ত্রী তথা যারা বেপর্দায় থাকা স্ত্রী, ওই স্বামীর কাছে পৃথিবীর সব থেকে নিয়ামত এবং বড় সম্পদ। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। একজন স্ত্রী সে যদি সতী সাধবী নারী হয়, রাসূলুল্লাহ বলেছেন তার স্বামীর কাছে সব থেকে বড় সম্পদ, তার চার চাকা গাড়ি আছে, মোটরসাইকেল আছে, দোতলা বাড়ি আছে, অনেক টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, ভাটা জলকার, অনেকগুলি সম্পদ তার আছে বাবা। কিন্তু প্রিয় নবী জানিয়ে দিয়েছেন, ও আমার উম্মত উম্মতি মনে রাখো, যার স্ত্রী সতী সাধবী আর পর্দা নসীনা, পৃথিবীর সব সম্পদগুলোর তুলনায় ওই সতী সাধবী স্ত্রী হলো তার সম্পদগুলির ভিতরে সেরা সম্পদ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার কথা নয়, আমি মাসুম বিল্লাহর কথা নয়, রাসূলুল্লাহর পাক জবানে বর্ণিত যে সতী সাধবী একজন নারী, যার ভিতরে আছে নামাজ, যার ভিতরে আছে শরিয়াতের পাবন্দিকরণ, সেই স্ত্রী, যে স্ত্রী মারা গেলে স্বামী তার উপরে খুশি থাকে। নবী বললেন, কোন স্ত্রী যদি স্বামীর আগে মারা যায়, সেই স্ত্রীর উপরে যদি স্ত্রী খুশি থাকে, নিশ্চিত সেই স্ত্রী জান্নাতে নিয়ে হবেন। সুবহানাল্লাহ বলেন, জোরে হবে না সুবহানাল্লাহ? আমার মায়েরা যারা শুনছেন, আমি অনেক জায়গায় প্রসঙ্গক্রমে দোয়াটা মায়েদের শিখিয়ে দিই, সন্তানের মতো বলি যে আল্লাহর কাছে তো অনেক দোয়া চান, একটা দোয়া চাইবেন, আল্লাহ আমার স্বামীর কোলে যেন আমার মৃত্যু হয়, তার মানে স্বামীর আগে যেন আমার মৃত্যু হয়। মায়েরা যারা শুনছেন, আল্লাহর কাছে অনেক দোয়া চান, কিন্তু নামাজের সময় আল্লাহকে বলবেন, আল্লাহ আমার স্বামীর আগে যেন আমার মৃত্যু হয়। কেন? আমার খেদমত, আমার সবকিছুর মধ্য দিয়ে স্বামী যদি সন্তুষ্ট থাকে, তার আগে যদি মারা যায়, নাম্বার ওয়ান, আমি স্বামীর সন্তুষ্টিকরণ রেখে মারা গেলে এর পুরস্কার পাবো। নাম্বার টু, আল্লাহ যদি আমি স্বামীর পরে মারা যাই, তাহলে পথভ্রষ্ট হওয়ার ভয় আছে।
এই জন্যে মায়েদের অনেক চাওয়ার ভিতরে একটা চাওয়া থাক, আল্লাহ আমার স্বামীর খেদমত, শ্বশুর শাশুড়ির খেদমত করতে করতে স্বামীর আগেই যেন আমার মৃত্যু হয়। স্বামী দ্বিতীয় আর একটা বিয়ে করবে, কিন্তু আমি যেন পথভ্রষ্ট না হই। তবে আল্লাহর কাছে এই কামনা করলে পরে কবুল হলে মায়েদের জীবনটা অনেক বড় হবে। আসলে কথাটা একটু বলতে হয়, পৃথিবীতে অনেক স্ত্রী আছে কেবল স্বামীর খেদমত করেন, শ্বশুর শাশুড়ির কিছু মনে করে না। তার মানে বলছেন না, আলহামদুলিল্লাহ আমি তোমার জন্য রান্না করব, তোমার আব্বা মার জন্য কিন্তু ওই বড় হাঁড়িতে আমি রান্না করতে পারবো না। আমি একটা সমাজের রোগের কথা বলি, আমি তোমার আব্বা মায়ের জন্য এই বড় হাঁড়ি ব্যবহার করতে পারবো না, আমি তোমার ভালোবাসি, তোমার দেখ না এসেছি, তোমার আব্বা মার দেখ নাই না। আমার মায়েদের জন্য একটি কথা বলছি মা, মনে রাখবেন ভাই, আমরা যারা পুরুষ মানুষ সারা জীবন জন্ম যেখানে সেখানে থাকি, পিতামাতার খেদমত করার সুযোগ পাই, কিন্তু নারী জাতি জন্মস্থান যেখানে তার মরণ পর্যন্ত সে জায়গায় থাকতে পারে না। তাহলে তুলনামূলকভাবে আমরা পুরুষেরা সারা জীবন পিতামাতা, নিজের পিতামাতা যতদিন বেঁচে আছেন তাদের মুখ দেখতে পারি এবং তাদের ন্যূনতম খেদমতটুকু করে তার সওয়াবের ভাগীদার হতে পারি, তাই না? নবী বলেছেন মায়ের মুখের দিকে তাকালে তোমার সগীরা গুনাহ মাফ হয়, কিন্তু মেয়েরা সারা জীবন তো মায়ের মুখ দেখার সুযোগ পায় না, তাই না? মায়েরা তথা মেয়েরা বড় হয়ে গেলে একটা পিরিয়ডে তাকে স্বামীর ঘরে যেতে হয়, ওই জায়গায় তো মেয়েরা তার মায়ের মুখ দেখা থেকে বঞ্চিত হয়। হ্যাঁ, হয়তো মাসে একবার বাপের বাড়ি আসে মার সাথে দেখা করতে, নাই বছরে দুবার আসে। কিন্তু আমরা পুরুষ যারা, আমরা তো সারা দিনে মাকে দেখি, মায়ের মুখটার দিকে তাকাই, আমাদের জীবনে সগীরা গুনাহ মাফ হয়। মেয়েদের এই ফজিলতটা কি সারা জীবন হবে না? নবী বললেন, সাহাবারা মনে রাখো, পৃথিবীর নারীদেরকে বলে দিও, নারী তথা মেয়েটার বিয়ে হওয়ার পরে তার নিজের শ্বশুর শাশুড়িকে নিজের আব্বা মা মনে করে খেদমত করলে পরে নিজের আব্বা মায়ের খেদমতের সওয়াবই আল্লাহ আমল নামায় পৌঁছে দেবেন। সুবহানাল্লাহ। সুতরাং মেয়েদের বলছি, তোমার শ্বশুর, ওটা শ্বশুর আব্বা নয়, শ্বশুরটা বাদ দেন, ওটা আব্বা। শ্বশুরকে শ্বশুর বলে নয়, বরং শ্বশুরকে মনে করেন নিজের আব্বা। শরিয়ত আমাদের সিলেক্টেড করেছে, তুমি নারী চিরকাল তোমার জন্মস্থানে তুমি থাকবে না, একটা পিরিয়ডে তো তোমাকে স্থানান্তরিত হতে হবে। তো তোমার শ্বশুর মশাই হলো তোমার আব্বা, এই নিয়াতে খেদমত করো, আব্বার খেদমতে সওয়াব পাবে।
হ্যাঁ, আর মাকে তুমি সে জীবন পর্যন্ত তুমি খেদমত করার সুযোগ পাবে না, কিন্তু আল্লাহ তোমার শাশুড়ি দিয়েছে, তোমার শাশুড়ির খেদমত করা সব মায়ের খেদমত করা সব সমান হবে। সুবহানাল্লাহ। এই আমাদের সমাজের এই কন্ডিশনের জায়গাগুলো বড্ড দুর্বলতার ফলে আমরা দেখি একটু এর বিপরীত চিত্র হয়। মানে শাশুড়ি চায় তার নিজের মেয়েটা জামার বাড়ি গিয়ে খুব ভালো ভালো থাকুক, কিন্তু চায় না বৌমাটা এখন ভালো থাকুক। বুঝতে পারেন? শাশুড়ি চাচ্ছে আমার মেয়ে জামাইটা যেন খুব সুখে থাকে, কিন্তু চাচ্ছে না আমার নিজের বৌমাটা যেন ভালো থাকে। নিজের মেয়ের সুখ সচ্ছলতা কামনা করে জামাই বাবুকে খুব ভালোবাসেন। আল্লাহু আকবার। সব মিলিয়ে আমার মূল কথা এই জায়গাটাতে, মেয়েদের জন্য শ্বশুর শাশুড়িকে নিজের আব্বা মা মনে করবেন, স্বামীর খেদমত করবেন, তার সওয়াব পাবেন, কিন্তু আব্বা মায়ের খেদমতের সওয়াব পাওয়ার জন্যে নিজের শ্বশুরকে সুন্দরভাবে শরিয়াতকে মান্যতা দিয়ে তার খেদমতের কোনো জায়গায় ত্রুটি রাখবেন না। শাশুড়িকে সুন্দরভাবে সবটা শেয়ার করেন। বৌমার শাশুড়ি যদি হয় বান্ধবীর মতো সম্পর্ক, কোন সংসারে ঝামেলা হওয়ার কোনো কথা নেই। বৌমার শাশুড়ির সম্পর্কটা যদি হয় বান্ধবীর মতো, আমাদের সমাজে যাদের শাশুড়ি বৌমাতে বনে না, ওর ভিতরে শরিয়াত নেই, তাই ইসলাম নেই, তাই দিন শরিয়াতের বাতাবরণ নেই, তাই সেই জায়গায় বোঝার ঘাটতি আছে বলেই মাঝে মাঝে শাশুড়ি বৌমার ঝামেলা মেটানোর জন্য মেম্বার ডাকতে হয়। আল্লাহু আকবার। না না, তোমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু, আমার নেতা, সবার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু ফায়সালা করে দিয়ে গেছেন। আসলে সেই ঔষধগুলো, সেই রুলসগুলো আমরা ফলো করি না বলি আমাদের সেই জায়গাতে আমরা ইসলামের ভিতরে কমপ্লিট থাকতে পারি না বলি আমাদের মাঝে মাঝে হোঁচট খেতে হয়। আমার বন্ধুরা, মুরব্বিয়ানেরা, মায়েরা, বোনেরা, আমি আপনাকে কোন কথা বলছিলাম মামা? আল্লাহ পাক পরিষ্কার করে জানিয়ে দিলেন, ও আমার বান্দা বান্দি মনে রাখো, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার খবরদার শয়তানের জন্য অনুসরণ করো না। আল্লাহ পাক বোঝাতে চেয়েছেন, ও আমার বান্দা বান্দি মনে রাখো, ইসলামের ছায়াতলে, ইসলামের আবাধ্যকরণের ভিতরে যদি চিরকাল সুন্দরভাবে তুমি থাকতে চাও, শয়তানের অনুসরণ অনুকরণ যেন তোমার জীবনে তুমি করো না। মসজিদ নববীর ভিতরে আখিরি জামানা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে যখন বলছিলেন, ও সাহাবারা, ইসলামের ভিতরে কমপ্লিটলি ভাবে থাকো, ইসলামের গণ্ডির বাইরে যেন যেও না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের যেন অনুসরণ করো না। নবী সাহাবারা পাল্টা জিজ্ঞাসা করেছিলেন, ও আল্লাহ নবী, ইসলামের ছায়াতলে থাকার জন্য, ইসলামের ছায়াতলে কমপ্লিটলি ভাবে থাকার জন্য আমাদের জীবন থেকে কোন খারাপ কর্মগুলোকে দূর করার লাগবে? নবী আমার বললেন, ও আমার সাহাবারা, নিশ্চিত করে মনে রেখো, আমি রাসূলুল্লাহ বলছি, ইসলামের ছায়াতলে, ইসলামের গণ্ডির ভিতরে যদি তুমি সুন্দরভাবে থাকতে চাও, তুমি তোমার জীবন থেকে তিনটি খারাপ অভ্যাসকে তুমি ত্যাগ করো। ও সাহাবারা, ও আমার উম্মত উম্মতি, মনে রাখো, যদি তুমি তিনটি খারাপ অভ্যাস তোমার জীবন থেকে তুমি সরাতে পারো, তুমি ইসলামের ছায়া তলে, ইসলামের পতাকা তলে কমপ্লিটলি ভাবে থেকে যাবে। ওই তিনটির ভিতরে সমস্ত গোনা তথা ওই তিনটি সমস্ত গোনার উৎসাহ দেয়। ও আমার উম্মত উম্মতি, মনে রাখো, ওই তিনটি নেগেটিভ তথা শরিয়াতের বেখেলাপ কাজ থেকে তুমি দূরে থাকো। নবী আমার যখন জানিয়ে দিলেন, সাহাবারা জানতে চাইলেন, ও আল্লাহ নবী, ওই তিনটির প্রথমটি কি রয়েছে? নবী আমার জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা মনে রাখো, আমি রাসূলুল্লাহ বলছি, ইসলামের ছায়াতলে যদি কমপ্লিটলি ভাবে তুমি থাকতে চাও, ইসলামের পতাকা তলে যদি কমপ্লিটলি যদি তুমি থাকতে চাও, আমি রাসূলুল্লাহ বলছি, খবরদার কোনোদিনের জন্য যেন তুমি অহংকার নিজের ভিতরে জায়গা দিও না। অহংকারী মানুষ হইবে না, অহংকার তোমার জীবনের পতন নিয়ে আসে। আমি রাসূলুল্লাহ বলছি, ইসলামের ছায়া তলে, ইসলামের পতাকা তলে কমপ্লিটলি ভাবে যদি তুমি থাকতে চাও, আল্লাহ পাকের পৃথিবীতে তুমি নিরহংকার মানুষ তৈরি হয়ে যাও। ইসলামের ছায়া তলে, ইসলামের পতাকা তলে থাকার জন্যে রসুল তিনটি অপশন দূরে রাখতে বলেছেন, তিনটি নেগেটিভ, কারণ এই তিনটি হলো সমস্ত পাপের উৎসাহ। আমি বিশাল লম্বা করে নয়, সংক্ষেপে এর তফসির করছি, আপনাদের নিশ্চিত কাজে লাগবে। নবী বললেন, তোমার জীবনের অহংকারকে কবর দিও। ইসলামের ছায়াতলে কমপ্লিটলি ভাবে থাকতে হলে তুমি নিরহংকার মানুষ হও, নিরহংকার মানুষ হও। ভাই, আমাদের বাড়িতে যারা রাজমিস্ত্রি কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে যারা, এই রাজমিস্ত্রি কাজ করার পরে মিস্ত্রিদের লেবারদের ভাত দিতে হয়। বাড়ির মালিক ভাবছে, আমি এত টাকাওয়ালা মানুষ, আল্লাহ আমার এত টাকার মালিক বানিয়েছে, আমি যদি রাজমিস্ত্রিদের ভাত বইয়ে দিই, আমার লেবারদের যদি আমি খাদিম করি, এটা আমার জন্য লজ্জা না? এই আমি না সকিনা, এই আব্দুর রহমান কোথায়? কেন আব্বু? বলছে মিস্ত্রিরা ভাত খাবে, ভাত পানিগুলো বইয়ে দাও।
কেন? উনি বাড়ি আছেন, কিছু মনে নেবেন না, আমি নিরহংকার মানুষ কারা তার একটা দুটো উদাহরণ তার থেকে বুঝে নিতে হবে। নবী বললেন তুমি নিরহংকার মানুষ হও। তো কোনো বাড়িওয়ালা যদি, আপনারা যে এরকম আমি তা বলছি না, জাস্ট বোঝানোর জন্য বলছি যে কোনো বাড়িওয়ালা, হ্যাঁ, যদি বাচ্চা কাচ্চারা তারা বই দিতে সক্ষম হয়, আপনি ব্যস্ত থাকেন আলাদা ব্যাপার, কিন্তু যদি কেউ মনে করেন আমার লেবার তারা শ্রমিক, তাই না, তারা আমার থেকে অনেক নিচে, আমি টাকাওয়ালা, আমি অর্থশালী, তো আমি তাদের খেদমত করব, তাদের জন্য ভাত বেড়ে দেবো, পানি দেবো, থালা বেড়ে দেবো, এটা আমার জন্য স্বভাব হয় না। এটা যদি অহংকার বশত হয় তাহলে আপনার জীবনের কিছু সব কিন্তু কাটা যাবে, কারণ আপনি অহংকার করে মেহমানদের মেহমানদারি করেননি। একদিকে তারা লেবার, অন্যদিকে আপনার বাড়ি খাচ্ছে তারা মেহমান। নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মেহমান প্রিয় মানুষ ছিলেন, তিনি জাতির পিতা। নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি সর্বদা অপেক্ষা করতেন। নবী ইদ্রিস আলাইহিস সালাম সর্বদা অপেক্ষা করতেন, রাস্তা দিয়ে লোক গেলে বাড়িতে ডাকতেন, আসেন আমার বাড়ি দুটো খেয়ে যান। রাস্তা দিয়ে লোক গেলে নবী আলাইহিস সালামগণ, আখিরি জামানার নবী, তিনিও মেহমান প্রিয় মানুষ ছিলেন। আম্মা জান আয়েশার কাছে এসে বলছেন, আয়েশা, অনেক সাহাবারা এসে দুটো নাস্তা পানি তথা বাড়ির খাদ্য যা আছে দাও। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে তো যা আছে সবার তো হবে না। নবী বললেন, যা আছে খুলে দাও, যা আছে আমার সামনে আনো। আম্মা জান আয়েশা আনলেন। বিশ্ব নবী ওই সরাটা তুলে একটু দোয়া পড়ে ফুঁক দিলেন, আয়েশা, আমার বাড়ির সকল মেহমানদের তুমি এবার মেহমানদারি করিয়ে দাও। আম্মা জান আয়েশা বলছেন, সেই দিনকার ঘটনা আমি আয়েশার আজও মনে আছে। আম্মা জান আয়েশা বলছেন যে অল্প কয়েকজনের জন্য ওই খানা যা রেডি ছিল সম্ভব ছিল, কিন্তু অতিরিক্ত সাহাবা যারা এসেছিলেন ওই খাদ্য ওই খানা সবার হয়ে গেল। সুবহানাল্লাহ। রাসূল মেহমান প্রিয় মানুষ ছিলেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম প্রমুখ নবীগণ মেহমান প্রিয় মানুষ ছিলেন। বাড়িতে মেহমান আসলে নারাজ হতে নেই, মেহমান আসলে আল্লাহর রহমত নাযিল হয়। তবে হ্যাঁ, এখানে একটা হাদিস রয়েছে, হাদিসটি সামাজিকরণ।